এখন শুটিং শুরু হচ্ছে। আজকের একটা নতুনত্ব কমেডি ভিডিও এবং সাথে অ্যাকশনও আছে, দারুণ লাগবে। এই আমাদের এখন ক্যামেরা পুজো হচ্ছে, ক্যামেরাটা আমরা পুজো করছি। এবার আমরা শুটিংটা শুরু করব। সমস্ত আর্টিস্ট আমাদের এখানে সবাই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আজকের মোটামুটি একটা ভালো এই সেরেছে। কি নিয়ে এসছো গো তুমি? ফটো তোলা হচ্ছে না ভিডিও হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ভিডিও তোলা হচ্ছে, তুমি মারতে পারো কাউকে, কিন্তু দেখো। তো এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে আমাদের। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ফানি পিভিটি ওকে। তো বন্ধুরা এই চ্যানেলে যাবেন এবং আমাদের সুন্দর সুন্দর কমেডি ভিডিও এবং মজাদার মজাদার কমেডি ভিডিও আসছে। সবাই কিন্তু নতুন আর্টিস্ট, সবাই কাজ করছে। আপনাদের প্রত্যেকের ভালোবাসা প্রয়োজন, আর আপনারা ভালোবাসা দিলে আরও ভালো ভালো ভিডিও আসবে। আর যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল বাংলাতেই আছি, বাংলাতেই করছি, প্রত্যেকটা বাংলার মানুষকে কিন্তু সাপোর্ট করতে হবে, মনে রাখবেন। কিন্তু চ্যানেলটার নাম ফানি পিভিটি ওকে। ইউটিউব ইউটিউবে গিয়ে সার্চ করবেন, আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসছে নতুন ভিডিওটা।